জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছে। হ্যাঁ, 18 বছর পর, দীর্ঘ 18 বছর পর মীন রাশিতে কিন্তু রাহু ও গ্রহের যুবরাজ বুধের কিন্তু মিলন। এই মিলনের ফলে অনেক ধন ও সম্পদ লাভ করবে কিন্তু চার রাশির জাতক জাতিকারা। এই নিয়েই কিন্তু আজকের ভিডিও। জানতে গেলে কিন্তু না টেনে স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু তোমাদের সাথে থাকতে হবে। প্রতিটি গ্রহই কিন্তু নির্দিষ্ট সময় অন্তর তার ঘর পরিবর্তন করে বা ঘর পরিবর্তন করে থাকে। বর্তমানে কিন্তু মীন রাশিতে রাহু ও বুধ একত্রে কিন্তু অবস্থান করছে। এই মিলন 12টি রাশিকেই কিন্তু প্রভাবিত করবে ভালোভাবে বা মন্দভাবে। কোনো রাশির জন্য কিন্তু খুবই উপকারী, আবার কোনো রাশির জন্য কিন্তু অত্যন্ত ক্ষতিকর হতে চলেছে এই রাহু বুধের মিলন। তবে চার রাশি কিন্তু খুব বা বিশেষ কিন্তু উপকৃত হতে চলেছে রাহু ও বুধের কিন্তু এই মিলনের ফলে। এই নিয়েই কিন্তু আজকের বিস্তারিত আলোচনা করব। প্রথম যেই রাশি এই রাহু বুধের মিলনের ফলে বিশেষভাবে উপকৃত হতে চলেছে সেই রাশি হলো কর্কট রাশির জাতক জাতিকাদের কথা বলবো। এই রাশির জাতকরা মীন রাশিতে বুধ ও রাহুর সংযোগে কিন্তু খুব পরিমাণ লাভবান হতে চলেছে বলবো। আর্থিক লাভের সম্ভাবনা কিন্তু থাকবে, যার কারণে কিন্তু আর্থিক অবস্থা কিন্তু আগের থেকে কিন্তু অনেক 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 ভালো হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা ব্যবসা করছে তারাও কিন্তু এই সময় লাভবান হবে। অংশীদারিদের সঙ্গে কিন্তু সম্পর্ক মজবুত হবে, অর্থাৎ যারা পার্টনারশিপে বিজনেস করছিলে, যাদের অংশীদারিদের সাথে হয়তো কোনো সময় মতবিরোধ চলছিল বা মনের অমিল চলছিল বলবো, তাদের মধ্যে কিন্তু মধুরতা সম্পর্ক থাকবে এবং সম্পর্ক কিন্তু খুব ভালো হবে। যারা বিবাহিত রয়েছে কর্কট রাশির জাতক জাতিকারা, তাদেরকে বলবো জীবনে কিন্তু মধুরতা আসবে, জীবনে কিন্তু খুব একটা ভালো সময় আসবে। কর্মজীবনের সাথে যারা যুক্ত তারাও কিন্তু এই সময় দুর্দান্ত সফলতা পাবে বা সাফল্য পেতে চলেছ। পরবর্তী রাশি বলবো বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকাদের কথা। দেখো, রাহু ও বুধের এই মীন রাশিতে 18 বছর পর মিলন তোমাদের জন্য কিন্তু খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। কাদের জন্য? বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকাদের জন্য। পরীক্ষার প্রস্তুতি শিশুরা তাদের কঠোর পরিশ্রমে কিন্তু ফল পাবে এই সময়। আমি কিন্তু হায়ার স্টাডির কথা বলছি না, যারা প্রাথমিক শিক্ষা গ্রহণ করছে, অর্থাৎ 1 থেকে 4 বলতে পারো, এরকম যারা বাচ্চারা রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু কঠোর পরিশ্রমের সুন্দর ফল পাবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আয়ের উৎস বাড়বে, যার ফলে কিন্তু অর্থনৈতিক অবস্থার কিন্তু অনেক উন্নতি হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। পারিবারিক সম্পর্ক কিন্তু এই সময় মজবুত থাকবে বা মজবুত হবে। ভ্রমণের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি, দূরে কোথাও যেতে পারো তোমরা। তবে বলবো স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ যত্ন নেওয়া দরকার।
বাইরের খাবার, তেলে ভাজা, জাঙ্ক ফুড এগুলো কিন্তু এড়িয়ে চলা ভালো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। পরবর্তী রাশি বলবো মকর রাশি। মীন রাশিতে রাহু ও বুধের মিলন মকর রাশির মানুষদের জন্য কিন্তু খুবই শুভ প্রমাণিত হতে চলেছে। যদিও সাড়ে সাতি চলছে তোমাদের, তাও কিন্তু বলবো শুভ প্রমাণিত হতে চলেছে। চাকরিজীবীরা যারা চাকরিজীবী রয়েছে এই সময় কিন্তু পদোন্নতি হতে পারে, সেই যোগ কিন্তু দেখা যাচ্ছে। ব্যবসায়ীরা কিন্তু নতুন চুক্তি পেতে পারো বা নতুন কোনো চুক্তিতে কিন্তু স্বাক্ষর করতে পারো, এর দ্বারা কিন্তু উন্নতি হবে। তবে বিনিয়োগ, যেখানে টাকা পয়সা লাগাতে যাচ্ছ, ইনভেস্ট করতে যাচ্ছ, ভেবেচিন্তে করা দরকার এই সময়, এটা আমি বলবো। সমাজে সম্মান বাড়বে তোমাদের এই সময়, তবে স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ যত্ন নেওয়া দরকার মকর রাশির জাতক জাতিকাদের। তোমাদের যদি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকো বা এতদিন ধরে ভুগছিল, তবে বলবো তার কিন্তু গুরুত্ব দেওয়া এবার প্রয়োজন, চিকিৎসকের পরামর্শ নেওয়া কিন্তু তোমাদের বিশেষ প্রয়োজন। পরবর্তী রাশি এবং শেষ রাশি আজকে বলবো মীন রাশি। বলবো তোমরা কিন্তু ভাগ্যের অনুগ্রহ পাবে বা ভাগ্যের সহায়তা কিন্তু পাবে। চাকরিজীবীরা যারা কর্ম করছিলে, কাজের প্রশংসা পাচ্ছিলে না অনেক খাটনির পরও, এবার কিন্তু তোমরা কর্মের জায়গায় কিন্তু প্রশংসা পেতে চলেছো। অফিসের বসরা কিন্তু তোমাদের প্রতি প্রসন্ন হবে তোমাদের কর্মে। ব্যবসায়ীদের কিন্তু এটি খুব একটা ভালো সময় আমি দেখতে পাচ্ছি, এই সময় কিন্তু তোমরা মুনাফা অর্জন করতে পারবে। দাম্পত্য জীবনে কিন্তু যে অসুবিধাগুলো চলছিল মীন রাশির জাতক জাতিকাদের, সেই অসুবিধাগুলো কিন্তু খুব সহজেই কমে যাবে, সুবিধা কিন্তু বাড়বে এই সময়। বিনিয়োগের জন্য কিন্তু এটি অত্যন্ত একটি ভালো সময় আমি দেখতে পাচ্ছি। পরবর্তীতে এখন যদি বিনিয়োগ করে থাও তোমরা, পরবর্তীতে কিন্তু ভালো বেনিফিট পাবে, সেখান থেকে ভালো ফল পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই ছিল আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।